যেই চাইনায় যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী, মানে তাদের কথাই, চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই, সফরটারে 4 দিনের জায়গায় 3 দিন করে ব্যাগ চলে এসেছিল। সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন, স্পেশাল বিমান পাঠালেন, সেই বিমানে করে ডক্টর ইউনূসকে নিয়ে গেলেন। ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে। তারপরে যে বলল টাকা দিলাম, পয়সা দিলাম, $2.1 বিলিয়ন নিয়ে যাও, সাহায্য সহযোগিতা দিলাম, তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম, তোমাদের জাহাজ দিলাম, ব্যবসায়িক সুবিধা, শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম, এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও। বলেন ঠিক কিনা? এই দেশের উন্নয়নে ডক্টর ইউনূসের মতো সরকারের দরকার আছে না নাই? যারা নির্বাচন চায় তাদের সাথে আমিও একমত, অবশ্যই নির্বাচন, ঠিক না বেঠে? কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই? যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত, কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো? পারবো? সুতরাং নির্বাচনের দরকার, কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই? ভাইরা আমার সময় দ্রুত চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে, তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মনে আছে বলেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাথাটা নত করলেন, এমন নত আগুনের কাছে নিয়ে যাওয়া হলো। আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই, ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য। আল্লাহর নবী বললেন ফিরে যাও, যে আল্লাহর কাছ থেকে এসেছো তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন। এই বলে ব্যাক দিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আগুনে পুড়াইছে। কথা কয় না, রক্ষা করেছে না করে নাই? রক্ষা করলেন। মুসা আলাইহিস সালাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল। সাহাবীরা বলল, ওগো মুসার তো বাঁচার রাস্তা নাই। কেন? ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে, আর সামনে নদী, এখন হয় সুবানি খাবো নাই ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছে না করে নাই? ইউনুস আলাইহিস সালাম যখন পড়ে গেল, মাছ গিলে নিল, পানির মধ্যে ঢুকে গেল, ওই গভীর সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল। মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার আর পানির অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্য থেকে ডাক দিল আল্লাহকে। আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই। আল্লাহ ডাকটা শুনলেন, মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন, মাছ চলে আসলো নদীর কিনারায়, আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল।
ওগো আমার ভাইয়েরা, আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন, মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন, সাগরে পড়লে রক্ষা পাবেন, আগুনে পড়লে রক্ষা পাবেন, নদীর কিনারায় রক্ষা পাবেন। কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান, আল্লাহর কাছে যদি সঁপে না দিতে পারেন, যদি বলতে না পারেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে, এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার ইহকালেও সুখ নাই, পরকালেও সুখ নাই। কারণ ইহকালে বাবার দেশেও থাকা হবে না, দাদার কাছে যাওয়া লাগবে। ঠিক না বেঠে? কথা মনে থাকবে? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমার সাইদ স্যার, উনি ম্যানেজার মানুষ, তাও বাড়িতে গরু পালন করে। তো গরু পালন করে, গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্যে। মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি তাও না হয়। পাশে ছিল একটা জঙ্গল, জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে করেছে তাড়া, দৌড়ানি দিয়েছে ধরার জন্য। গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, একটু বুদ্ধি খাটাইতে হবে। কি, পাশে এই যে বৃষ্টি হয়েছে, কাদাওয়ালা একটা ক্ষেত, ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, দিলে চার হাত পা একসাথে ডাবে গেছে। বাঘও ধরার জন্য যখন লাফ দিয়েছে, গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কম? বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। তো তিন হাত সামনে যেয়ে পড়লে বাঘও আটকে গেছে, গরু আটকে গেছে। বাঘ চিন্তা করে কি করে বের হওয়া যায়, টানাটানি টানা হেঁচড়া শুরু করেছে, যত বেরোইতে চায় তত জড়াইয়ে যায়। আর গরু কোনো টেনশন ছাড়াই পার পরে পা তুলে একেবারে পান একটা গালে পুড়িয়ে চাবাইনো শুরু করে দিয়েছে। বাঘ কয়, এই গরু তুই তো আসলেই গরু। কেন? কয় তুই গরু না, এই বিপদে পড়ার পরে আমি যখন বাঁচার জন্যে টানা হেঁচড়া শুরু করেছি সেই সময় তুই জাবর কাটাচ্ছিস, শালা তুই আসতো বলো। বলতেছে ভাই কে কি হয়ে, এই কি হয়েছ মানে, তোরে যদি আমি দৌড়ে ধরতাম তাহলে তোরে খাতাম, খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস। যদি তুই দৌড়ে পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা কাজ করেছিস, দুইজন এই গর্তের মধ্যে আটকে গেছি কাদার মধ্যে, এখন না তুই বেরোইতে পারবি না আমি বেরোইতে পারবো। তা কয় তা তো অসুবিধা কি? এখনো কয় অসুবিধা কি? এই কাদার মধ্যে এখন তো আজরাইলির অপেক্ষায় থাকা ছাড়া তো কোনো রাস্তা নেই। তা কয় তাও অসুবিধা। অসুবিধা কি মানে? আচ্ছা সব বাদ দে, এরপরেও তুই এই বিপদের মধ্যে জাবর কাটাচ্ছিস কই না আন্দাজে সেইটা তো জাবর কাটাইনো আসে কি করে? গরু বলছে, ওগো বাঘ ভাই, তুমি আমারে ধরার জন্য দৌড়ানি দিয়েছ, কিন্তু আমার সম্বন্ধে জানো না, বোঝো না, আমি গরু, আমি বলদ, আমি তেমন একটা বুঝি না। তবে আমি বলে দিয়েছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলবো বলবো। গরু বলছে আমি আমার সাইদ স্যারের কাছে মাথাটা নত করে দিয়ে বলেছি, তুমি আমারে গাড়ি টানাইলেও টানবো, নাঙ্গল চষাইলেও চষবো, তুমি যদি বলো দুধ দিতে দেব, তুমি যদি বলো গোসল করতে চলো যাব, তুমি যদি বলো গইলে ঢুকাবো ঢুকবো, তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাবা তাও নিয়ে যাইতে পারো, যেখানে জবাই করে কুটাপাটা করবা ওখানেও শুয়ে বসে বসে আমি জাবর কাটাবো, কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই। ঠিক না বেঠে? গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি বেঁধে রাখেন, ও টেনশনে আরেক জায়গায় ফোন লাগাই যে ভাই আমার তো খেলা পাই না, বলে এটা না, বলে না, বরং ওখানে বসে শুয়ে যাবর কাটায়। সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে। আমার মালিক যদি কুরবানি করতে চায় আপত্তি নাই। গরু বলল, বাঘ ভাই দেখো আমি মাথাটা নত করেছি আমাদের সাইদের কাছে, সে আমার অভিভাবক, তার কাছে সে যখন যেটা বলে সেটা করে দিই। সে যদি আমার নাঙ্গল চষতে বলে চষি, গাড়ি টানতে বললে টানি, আমারে ডাইনে বললে ডানি যায়, বামে বললে বামে যায়, আমারে ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যাই। এই জন্যে আমার মালিক যখন মাহফিল শেষে বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না, তখন লাইট নিয়ে খুঁজতে আসবে, 5 ব্যাটারির লাইট যখন মাঠের মধ্যে মারবে, আমারেও দেখা যাবে তোমারেও দেখা যাবে, আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে, আর তোমার এইখানে পিটাইয়ে এই কাদার মধ্যে কবর দিয়ে বাড়ি যাবে। এখন বলো আমি যাবর কাটাবো না তুমি কাটাবা? কথা কি বোঝা গেছে? আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন তাইলে নিশ্চিন্তে থাকবেন, কারাগারে গেলেও ভয় নাই, সেখানেও চা খাবেন। যদি আপনার ফাঁসির কাস্টে ঝুলাই তাও ভয় নাই, গ্রিন টি খেয়ে ফাঁসির কাস্টে ঝুলে যাবেন। যদি আপনার রিমান্ডে নাই তাও ভয় নাই, কারণ আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ। উনি যদি চান আমাদের রিমান্ডে নিবেন, কোনো আপত্তি নাই। উনি যদি চান জেলখানায় নিবেন, আপত্তি নাই। উনি যদি চান ফাঁসির কাস্টে ঝুলাইয়ে নিয়ে যাবেন, তাও কোনো আপত্তি নাই। মৃত্যুকে বরণ করে হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব। আমাদের অভিভাবক আমাদের উত্তম পুরস্কার দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদাররা, এমন কথা বলো না যেই কথা তোমরা কাজে পরিণত করো না। সূরা সফ 2 নম্বর আয়াত 3 নম্বর আয়াত আল্লাহ বললেন, শুনে নাও, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। আল্লাহর কাছে এটা ঘৃণার, আল্লাহর কাছে এটা রাগের, আল্লাহর কাছে এটা ক্ষোভের। এটা কি হতে দেওয়া যাবে? আল্লাহ যেটা পছন্দ করে না সেটা কি হতে দেওয়া যাবে? আমি স্যারকে বলেছিলাম 12টার উপাসে কথা বলবো না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো রব, এই গভীর রাতে তোমার বান্দারা হাত তুলেছে, কত মুমিন মুসলমান, কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মাদ্রাসা পড়নেওয়ালা, আল্লাহ যারা হাত তুলেছে তুমি দয়া করে সকলের হাত দুখানা কবুল করে নাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, যাদের মা জননী চিরজনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ কেমন আছে জানি না, কোন অবস্থায় আছে জানি না, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি রমজানের ওসিলায় তুমি সকল কবরগুলোকে মাফ করে দিয়েছিলে, আল্লাহ তুমি তাদেরকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। ও আল্লাহ, যাদের বাবা নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেছে, অন্ধকার কবরের বাসিন্দা, আহারে আমাদের বাবারা আমাদের জন্য কত কষ্ট করেছে। ঈদের দিনে নতুন জামা, নতুন জুতা, নতুন কাপড় সবার জন্য কিনে দিয়ে বাবার পায়ের দিকে তাকালে দেখা যেত ছিঁড়া জুতাটা পায়ে দিয়ে আছে। ওগো আল্লাহ, বাবাকে দেখা যেত মুসির কাছ থেকে পুরাতন জুতাটা রং করে নিয়ে এসেছে, আল্লাহ পুরাতন কাপড়টা আয়রন করে নিয়ে এসেছে। সন্তানদের জন্য নতুন জামা, নতুন জুতা, নতুন ব্র্যান্ডের কাপড় চোপড়, আর নিজের পায়ে ছেঁড়া জুতা, গায়ে ছেঁড়া জামা, ছেঁড়া লুঙ্গি পরা বাবা যাদের চলে গেল, আর সন্তানের খবর নিতে পারে না, আল্লাহ ওই বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, এই গ্রামে যত কবরবাসী ঘুমানো, আল্লাহ সকল কবরগুলোকে মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলের আয়োজন যারা করেছে, কত কষ্ট করে মাহফিলের ইন্তজাম করেছে, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে কবুল করে নাও, নেক হায়াত দান করে দাও। আগামী বছর যেন আবার এই মাহফিল বাস্তবায়ন করতে পারে তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, তুমি আমাদের সাইদুর রহমান সাইদ স্যার, আল্লাহ ইবনে সিনাই কর্মরত রাজশাহীতে আছে, অনেক কষ্ট করে এত দূর এসেছে, আল্লাহ তুমি দয়া করে তার প্রচেষ্টাগুলো কবুল করে নাও। আল্লাহ এই দেশ ছেড়ে, যশোর ছেড়ে আল্লাহ রাজশাহীর মাটিতে থাকে, খুলনা বিভাগ ছেড়ে আল্লাহ রাজশাহী বিভাগে থাকে, আল্লাহ তুমি দয়া করে নিরাপদে রাখো, মুসিবত মুক্ত রাখো। আল্লাহ এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি, আল্লাহ এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি যারা যেভাবে কষ্ট করেছে, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করে দাও। ও আল্লাহ, পর্দার অন্তরালে কত মা বোন হাত তুলেছে, জানি না কার মনে কি চাওয়া আছে, কত মা বোন অসুস্থ আছে রে আল্লাহ, টাকার অভাবে সন্তানকে ডেকে বলে না, আল্লাহ টাকার অভাবে সন্তানকে কষ্ট দিতে চায় না, স্বামীকেও বলে না, বাবাকে বলে না, ভাইকেও বলে না, রোগটাকে পুষে রাখে। এমন মা বোন যদি পর্দার অন্তরালে থাকে রে আল্লাহ।